নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্ষা শুরু হতে না হতেই দুর্ভোগ সোনামুড়াবাসীর। একাংশ রাস্তা খারাপ, এমনটাই অভিযোগ উঠে এসেছে। শহরের প্রায় প্রতিটি রাস্তারই অবস্থা বেহাল। সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার ১২ নম্বর ওয়ার্ড স্থিত সোনামুড়া বক্সনগর বাইপাসের সড়কটির অবস্থা বেহাল দীর্ঘদিন যাবৎ, এমনটাই অভিযোগ। নেই কোনো উদ্যোগ দপ্তরের। সামান্য বৃষ্টি হলে জল জমে চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, এমনটাই আশঙ্কা রয়েছে স্থানীয়দের। কি বক্তব্য, কি অভিযোগ সোনামুড়া থেকে উঠে এসেছে, শুনুন।
তো অসুবিধা হয় রাস্তার মাঝে হানি জমিটা দীর্ঘদিন ধরে এনে রাস্তা খারাপ হয়ে থাকে, কোনো রাস্তা এটা সুযোগ সুবিধা নিতে আসে না তারা।
এই রাস্তাটা কত নম্বর ওয়ার্ডের নগর পঞ্চায়েতের?
এটা মনে হয় 12 পড়ছে
12 নম্বর না? কি অবস্থায় আছে রাস্তাটা?
রাস্তাটা, তো জল টল সব হয়ে গেছে। গাড়ি একটা টমটম মারলে তো টমটম উল্টে পড়ে যায়।
মানে এরকম কোনো দুর্ঘটনা হয়েছে নি?
হইছে না, অনেকদিন আগে হয়েছিল তো।
কোনটা?
যে গাড়ি চালানোটা তো কষ্ট, যে গর্ত রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তো চালানটাই কষ্ট হয়।
হুম। এখানে কি দুর্ঘটনা হয়নি?
দুর্ঘটনা তো রাস্তা খারাপ, দুর্ঘটনা হইবে।
কি অবস্থায় আছে এখন রাস্তাটা বর্তমানে?
এখন খুবই বেহাল দশায় আছে।
রাস্তা কি জল টল জমে রয়েছে?
অনেক জল, গর্ত, বিরাট গর্ত হয়ে গেছে।
এখন আমরা কি চাইছেন?
আমরা তো চাইতেছি রাস্তা ভালো হোক, গাড়ি চালাইতে সুবিধা হবে।
যানচালক থেকে শুরু করে সাধারণ পথ চলতি নাগরিকদের অভিযোগ একই। সকলেই রাস্তা খারাপের অভিযোগ তুলেছেন এবং রাস্তা সারাই করতে হবে অনতিবিলম্বে, না হলে আগামী দিনে ভর বর্ষার মরশুমে চলাচল দায় হয়ে পড়বে, এমনটাই অভিযোগ। প্রতিনিয়ত ভারী ভারী যান চলাচল করছে, যার কারণে ঢালাই দেওয়া পিচ উঠে সমস্ত জায়গাতে ইট ভাসছে, এমনটাই অভিযোগ। গর্ত তৈরি হয়ে গেছে আর সেই গর্তে জল জমে রীতিমতো পুকুর সম অবস্থা। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটবে, দুর্ভোগের ইতিমধ্যে শিকার হয়েছেন সমস্ত যান চালকরা। গাড়ি ঘোড়া খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তবে পথ চলতি মানুষজনের পাশাপাশি এলাকাবাসীরাও দ্রুত দাবি তুলেছেন রাস্তা সঠিকভাবে সারাইয়ের ব্যবস্থা গ্রহণ করুক দপ্তর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।